এখন যেই পরিস্থিতির মধ্য দিয়ে তুমি দিন পার করছো, সেটা শান্তিতে বদলে যাওয়া এখনও বাকি। এই আগুন যা তোমার অন্তরকে প্রতিদিন পুড়িয়ে দেয়, সেই আগুনের নিভে যাওয়া এখনও বাকি। কখনো কখনো মানুষের বিশ্বাস এতটা বেশি হয় যে সব কিছু শেষ হওয়ার পরও সে আল্লাহর তরফ থেকে হওয়া কোনো মোজেজার তলাশে থাকে। কোরআনুল কারিম আমাদেরকে জীবনের প্রতিটা পর্যায়ে সান্ত্বনা দেয়। এখানে আমাদের এটা শেখানো হয় যে আমরা যেন হতাশ না হই, ভেঙে না পড়ি আর আল্লাহ তাআলার ওপরে পুরো বিশ্বাস রাখি। আমাদের রব আমাদের সাথে আছেন, আর যদি আমরা তার ইচ্ছা আর পুরস্কারের জন্য অপেক্ষা করি তো আমাদের প্রতিটা চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবর আর বিশ্বাসের তৌফিক দিবেন আর আমাদেরকে নিজের সত্তার ওপরে পুরো বিশ্বাস রাখার রহমত বর্ষণ করবেন। মোজেজার ওয়াক্ত বলে আসে না, আর কে জানে সেই সময় হয়তো এসে গেছে। তার ওপর বিশ্বাস স্থাপনকারীরা তারপর আর কখনো হতাশ হয় না। তার ওপর বিশ্বাসীদের জন্য তারপর মোজেজা হয়। সবর করে যারা, তারপর তাদের চাওয়ার থেকেও বেশি তিনি দান করেন। মানুষ চিন্তিত যদি হয় তাহলে রাস্তা বদলে নেয়, মঞ্জিল বদলে নেয়, বন্ধু বদলে নেয়, ধারণা বদলে নেয়, পোশাক বদলে নেয়, এমনকি ঘরও বদলে নেয়। কিন্তু আফসোস, নিজেকে বদলায় না। যদি আল্লাহ তোমাকে সেখান পর্যন্ত না নিয়ে যাচ্ছেন যেখানে তুমি যেতে চাও, তাহলে বিশ্বাস রাখো উত্তম হবে সেই জায়গা যেখানে তিনি তোমাকে নিজের মর্জিতে নিয়ে যাবেন। যখন আল্লাহর হুকুম ছাড়া এই দুনিয়ার একটা পাতাও নড়তে পারে না, তাহলে তোমার মনের বারবার আল্লাহর সামনে ঝুঁকে যাওয়া, তার কাছে চাওয়া এমনি তো নয়। যিনি হাতে এতটা শক্তি দিয়ে দেন যেন সেটা দোয়ার জন্য উঠতে পারে, তাহলে তারপর সেই তোলা হাতের লাজও তিনি রক্ষা করেন। যদি তুমি জেনে যাও যে তোমার সমস্ত কষ্টের পরে তোমার জন্য কতটা স্বস্তি লিখে দেওয়া হয়, তো তুমি কখনোই নিজের অবস্থার জন্য কাঁদতে না। আর খুব জলদি আল্লাহ তোমাকে এতটা দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আর তকদির আল্লাহর এক ইশারায় বদলে যায়। আমরা কোন শুধু পড়ি, কিন্তু ফায়াকুনের ওপরে বিশ্বাস রাখি না। যখন আল্লাহ এবং মানুষের মধ্যে সবচেয়ে গভীর সম্পর্ক বিশ্বাসেরই তো আছে। তাই তাওয়াক্কুল তো রাখো, উনি উত্তম নিয়ে সর্বোত্তম দিবেন।
জীবনে সবসময় একা চলতে শিখো। পড়ে যাও, তারপর নিজে ওঠো, আবার পড়ে যাও, তারপর আবার ওঠো, কিন্তু কখনোই অন্যের সাহায্য নিও না। যেই দিন একা চলতে শিখে নিবে, ভেবে নিও জীবনের প্রতিটা হার তোমার জিত হলো। আর তোমার থেকে মজবুত মানুষ এই দুনিয়াতে আর কেউ নেই। নিজের সন্তানদেরকেও শেখাও, তারা যতক্ষণ না পড়ে যাবে তারা কষ্ট কিভাবে অনুভব করবে, আর সে আপনাকে ছাড়া এই নিষ্ঠুর পৃথিবীতে কিভাবে বাঁচবে। মাফ করে দাও যারা মনে কষ্ট দিয়েছে, কলঙ্ক লাগিয়েছে, ভালো খারাপ বলেছে, আপনাকে নিয়ে খারাপ কথা বলেছে, আপনাকে বিরক্ত করেছে। বিশ্বাস করুন, আপনার রব কোনো কিছুই ভোলেন না। আর যখন তিনি হিসাব বরাবর করেন তো অবিচার করেন না। মন না রাজি হয় তখনও দোয়ার জন্য হাত তোলো। কোনো আশা বাকি না থাকে তখনও তার কাছে চাও। যিনি রাতের পরে দিন দিতে পারে, উনি নিরাশা থেকে এমনভাবে আশা বের করবেন যে তুমি অবাক হয়ে যাবে। তোমার এইভাবে প্রতিবার বিশ্বাস এসে যাওয়া, তোমার অন্তরে প্রতিবার আশার সৃষ্টি হওয়া, আর তারপর তোমার দোয়া চাওয়া, এই কথার প্রমাণ যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য জলদিই আসবে তোমার কাছে মোজেজার সুরতে। আল্লাহর সাহায্য এতটা বিশেষ যে যদি মানুষ জায়নামাজে শুধু মাথা ঝুঁকিয়ে বসে থাকে, কিছু নাও বলে, তখনও সেই রব কিছু মুহূর্ত পরে এমন শান্তি বান্দার অন্তরে দেন যে মনে হয় সেই রব চিন্তিত মনকে এটা বুঝিয়ে দিয়েছে, নিরাশ হয়েও না, আমি আছি না, সব কিছু ঠিক করে দিব। শোনো শোনো, এটা ভেবো না যে তোমার দোয়াগুলো শোনা হচ্ছে না বা কখনো কবুল হবে না, বরং জেনে নাও তোমার দোয়াগুলো তো আরশে পৌঁছে গেছে। তার তো শুধু একটা কোণের ব্যাপার। যখন তোমার হকে উত্তম হবে তো তিনি কোণ বলে দিবেন, আর ফায়াকুনের মজিজা হয়ে যাবে। যদি আপনি আল্লাহর ওপরে ভরসা করবেন তো উনি কাউকেও আপনার ক্ষতি করতে দিবেন না। আর এখন পর্যন্ত যে ক্ষতি হয়েছে সেটা তার হুকুমেই হয়েছে, কেননা আপনার জীবন তার আমানত। উনি আপনার জীবনের জন্য একটা ফায়সালা নিয়েছেন, যা হয়তো আপনার পছন্দ নয়, কিন্তু সেটা উত্তম হবে। তোমার রবের কাছে তোমাকে দেওয়ার মতো সমুদ্র সমান খাজানা আছে। তোমার ফেলা এক ফোঁটা অশ্রু সেই রবের সমুদ্রে শোরগোল ফেলে দেয়, আর সেই জিনিসকেও টেনে আনে যা তোমার তকদিরের অংশ নয়। কেননা যেই রাস্তার সফর কষ্টদায়ক হয় সেটার শেষ সবসময় উত্তম হয়। আল্লাহ বলেন, আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে।
সবার কাহিনী আল্লাহর হাতে আছে, তারপরও তকদিরের এই চিন্তা কেন? সেই যিনি পাখিদেরকে হাওয়াতেও ধরে রাখেন, তিনিই আপনার ভবিষ্যৎকেও ধরে রাখবেন। খুব সুন্দর কাহিনীগুলো বাস্তবতা এমনিই পায় না, সেগুলোতে সবর, তাওয়াক্কুল আর দোয়াও জড়িয়ে থাকে। যখন যখন তোমার কোনো চাওয়া অসম্ভব লাগবে আর হতাশ হতে লাগো, সবর করো। সবর করা মুশকিল হয়ে যায় তো মনে রেখো, যা তোমার অসম্ভব মনে হচ্ছে সেটা তার জন্য সম্ভব। হতাশ হইও না, এটাই তো হলো সবর, এটাই তো হলো কোণের ওপরে দৃঢ় বিশ্বাস, এটাই তো পরীক্ষা তোমার সবরের। যদি তিনি এই ইচ্ছা পূরণ না করতে চাইতেন তাহলে তিনি মন থেকে এর খেয়ালও বের করে দিতেন, কিন্তু এই ইচ্ছার বারবার মনে আসা এই জন্যই তো যেন তুমি চাইতে থাকো, তুমি চাইতে থাকো তার কাছে, আর উনি একদিন অবশ্যই এই অসম্ভবকে সম্ভব করে দিবেন। তোমার অসম্পূর্ণ ইচ্ছা সম্পূর্ণ করে দিবেন। একদিন তোমার চোখ দোয়ার কবুলিয়ত দেখবে। বিশ্বাস রাখো তার উপর। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।